তৃণমূল কংগ্রেসের দুষ্কৃতীরা ঘটিয়েছে রাতের অন্ধকারে। আমরা সৌভাগ্যবান, একটি ফ্যামিলি, স্বামী স্ত্রী দুজনেই ডেলিভারি বয়ের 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 কাজ করেন। তারা রাত্রির আড়াইটায় ফিরছিলেন, তারা ভিডিও করে প্রথম, ও বাবাই আমাদের কর্মী, ওর দাদাকে খবর দেয়, ওর দাদা বেরিয়ে এসে জল ঢালা শুরু করে, তারপর ওকে ডাকে, ও আসে, তারপর আশপাশের সব মা বোনেরা চলে আসেন আশপাশের বাড়িঘরের, তারা সকলে এসে জল দিয়ে আগুন নেভান। পুলিশ ডাকা হয়, পুলিশ আসে, কিন্তু পুলিশ এসে জানায় যে সিসিটিভি অকেজো। আমরা বলছি সরকার অকেজো, মিউনিসিপ্যালিটি অকেজো, তো সিসিটিভি কেজো হবে কি করে?
অভিযোগটা মূলত তাদের বিরুদ্ধে।
তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস তার দুষ্কৃতী, কাউন্সিলরের নেতৃত্বাধীন দুষ্কৃতী, আর কত স্পষ্ট করে বলবো?
আপনারা কি পদক্ষেপ নিচ্ছেন?
আমরা আপাতত বলছি পুলিশ তার দায়িত্ব পালন করুক। যদি পুলিশ তার দায়িত্ব পালন কর না করে, আমরা দুদিন দেখব, তিন দিন দেখব, চার দিন দেখব, তারপরে তৃণমূল কংগ্রেসকে বুঝিয়ে দেবো এটা দু হাজার এগারোর সিপিএম না, এটা দু হাজার চব্বিশের সিপিএম।
নির্বাচন কমিশন এই ঘটনা কি নির্বাচন কমিশনে জানাবেন?
অবশ্যই অভিযোগের যতগুলো আইনগত মাধ্যম আছে সব জায়গায় জানাবো। এই যে আমাদের একজন প্রতিবন্ধী কমরেড কালীপদ কোটাল, চব্বিশ ঘন্টাই পার্টি অফিসে বসে থাকে। ও নিজে ব্যক্তি জীবনে প্রতিবন্ধী, যে কোনো মুহূর্তে ওর উপর হামলা হতে পারে, এটা জেনেও এটা জেনেও চব্বিশ ঘন্টাই পার্টি অফিস পাহারা দেয়। কেন? মানুষের ভিতর সাহস সঞ্চার করার জন্য। এর কোনো মূল্য নেই, এই ত্যাগের মূল্য নেই। এটা দু হাজার এগারোর সিপিএম না, দু হাজার চব্বিশের সিপিএম, তৃণমূল মনে রাখুন।